কলকাতায় রেড রোডের দুর্গাপুজোর কার্নিভাল দু হাজার পঁচিশেও মধ্যমণি রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মন্ত্রিসভার সদস্যরা রয়েছেন, বিভিন্ন সেলিব্রিটিরা রয়েছেন এবং সেই সম্প্রচার দেখানো হচ্ছে একেবারে মুর্শিদাবাদের দুটো জায়গাতে নির্বাচন করা হচ্ছে সরকারের পক্ষ থেকে। একটি হলো কান্দি এবং অপরটি হলো মুর্শিদাবাদ। এবং কান্দিতে এই পৌরসভার যে সভাগৃহ বলা যায়, সেখানে কিন্তু এই কার্নিভালে সরাসরি সম্প্রচার দেখানো হচ্ছে জায়ান্ট স্ক্রিনে। সেখানে আধিকারিকরা যেমন রয়েছেন, এখানে মধ্যমণি রয়েছেন কান্দির বিধায়ক তথা মুর্শিদাবাদের তৃণমূলের অভিভাবক যিনি অপূর্ব সরকার রয়েছেন, অন্যান্য প্রতিনিধিরা রয়েছেন এবং সরকারি আধিকারিকরা রয়েছেন এবং এখানে কান্দি যিনি পঞ্চায়েত সমিতির সভাপতি পার্থপ্রতিম সরকার তিনি রয়েছেন এবং কান্দি পৌরসভার চেয়ারম্যান জয়দেব ঘটক তিনি রয়েছেন। তারই উদ্যোগে ব্যবস্থাপনায় কিন্তু এখানে জায়ান্ট স্ক্রিনে এই সম্প্রচার চলছে। আমরা কথা বলবো কান্দি পৌরসভার চেয়ারম্যান আমাদের সঙ্গে রয়েছেন জয়দেব ঘটক। জয়দেব, আজকের এই আয়োজনটা নিয়ে যদি বলেন।
বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের সরকার আজকে বাংলার এই শ্রেষ্ঠ উৎসবকে বিশ্বের দরবারে কিন্তু উন্নীত করতে পেরেছে। আজকে তাই সেই পুজো কার্নিভাল কলকাতা রেড রোডে চলছে। আমরা চেষ্টা করেছি যে কাঁদি শহরের মানুষ শুধু নয়, এই বিধানসভার বহু মানুষ আজকে এই কার্নিভাল জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে আমরা পৌরসভার হলে অপূর্ব সরকার মহাশয়ের নির্দেশে আজকে আমরা দেখানোর চেষ্টা করছি যে কিভাবে আজকে গোটা কলকাতা জুড়ে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দেশ বিদেশ থেকে মানুষ আজকে দেখতে এসছে।
এখানে কারা কারা রয়েছে,
এখানে জনপ্রতিনিধিরা আছে, সাধারণ মানুষ আছে, পুলিশ প্রশাসন আছে, পঞ্চায়েত সমিতি আছে, পঞ্চায়েতের প্রধানরা আছে, সকলে আমরা আছি।
কত মানুষ এসেছেন, গেস্টরা এখানে, দর্শক
প্রায় হাজারের উপর মানুষ এসছে। যদিও প্রাকৃতিক দুর্যোগের কারণে কিছুটা মানুষ আটকে আছে, বৃষ্টি থামলে হয়তো আরও আসবে, আমরা আশা রাখছি।
দেখতেই পাচ্ছেন একেবারে রেড রোডের যে কার্নিভাল চলছে সেই ছবি সরাসরি দেখানো হচ্ছে জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে। একেবারে কান্দি পৌরসভার যে সভাগৃহ সেখান থেকে এই সম্প্রচার, একই সঙ্গে কিন্তু মুর্শিদাবাদের পৌর এলাকাতেও কিন্তু সেই সম্প্রচার হচ্ছে। রেড রোডের মুখ্যমন্ত্রী যে পুজোর কার্নিভাল আয়োজন করেছে রাজ্য সরকারের পক্ষ থেকে, এবং মুখ্যমন্ত্রী যেখানে নিজেই রয়েছেন, নাচের গানের সঙ্গে নৃত্যের সাথে তাল মেলাচ্ছেন। এখানে কিন্তু কান্দি পৌরসভা যে সভাগৃহ সেখানে এই সম্প্রচার জায়ান্ট স্ক্রিনে দেখানো হচ্ছে। রেড রোডের সময় আপনারা দেখছেন মুখ্যমন্ত্রী গানের সঙ্গে কিন্তু হাত হাত হাতে তালি দিচ্ছেন, কখনো নৃত্য করছেন, ঢাকিরা ঢাক বাজাচ্ছেন। আপনারা দেখছেন রেড রোডের কার্নিভালের সেই ছবি এই মুহূর্তে কান্দি পৌরসভার যে সভাগৃহ সেখানে জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে দেখানো হচ্ছে। এখানে সামনে কিন্তু অতিথিবর্গ রয়েছেন, রয়েছেন কান্দির বিধায়ক তথা মুর্শিদাবাদের যিনি রাজ্যের শাসক দলের যিনি অভিভাবক তিনি রয়েছেন। সেই কার্নিভাল এর ছবি জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে দেখানো হয়েছে এবং অন্যান্যরা রয়েছেন, আধিকারিক রয়েছে, পার্থপ্রতিম সরকার যিনি কান্দি পঞ্চায়েত সমিতির সভাপতি তিনি রয়েছেন এবং কান্দি থানার আইসি মৃণাল সিনহা তিনি রয়েছেন এবং কান্দি পৌরপতি জয়দেব ঘটক তিনি রয়েছেন এবং যে দেখতেই পাচ্ছেন মুখ্যমন্ত্রী রয়েছেন সেই দুর্গাপুজোর কার্নিভালের মধ্যমণি এবং দেশে বিদেশের বহু প্রতিনিধিরা রয়েছেন, ডিগনিফাইড গেস্টরা রয়েছেন, বাংলার বিভিন্ন ক্ষেত্রে সেলিব্রিটিরা রয়েছেন। বাংলার ঢাকিরা কিন্তু ঢাকের বাদ্যি পরিবেশন করছেন, যেমন একদিকে কার্নিভালে অন্যদিকে সেলিব্রিটিরা কিন্তু গানের সঙ্গে কিন্তু সঙ্গত করছেন, আবার মুখ্যমন্ত্রীও কিন্তু সেই সঙ্গত অংশ নিচ্ছেন। আপনারা দেখছেন সেলিব্রিটিরা রয়েছেন, সেই ছবি কার্নিভালের ছবি জায়ান্ট স্ক্রিনে দেখানো হচ্ছে। একেবারে কান্দি পৌরসভার আর যে সভাগৃহ সেখানে মুখ্যমন্ত্রী রীতিমতো ঢাক বাজাচ্ছেন, আপনারা দেখছেন সেই ছবি একেবারে কার্নিভালের রেড রোডের কার্নিভালের সরাসরি সম্প্রচার এই মুহূর্তে কান্দি থেকে, কান্দি পৌরসভার যে সভাগৃহ সেখান থেকে মুখ্যমন্ত্রী ঢাক বাজাচ্ছেন। দেখতেই পাচ্ছেন ঢাকের দুই হাতে দুই কাঠি ঢাক বাজাচ্ছেন দুর্গাপুজোর কার্নিভালে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা সর্বোচ্চ প্রশাসনের দায়িত্বে যিনি রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই যে পুজোর কার্নিভালে সেলিব্রিটিরা রয়েছেন, জনপ্রতিনিধিরা রয়েছেন, আধিকারিকরা তো রয়েছেন এবং এখানে কিন্তু কিছুক্ষণ আগে দেখা গেল যে মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি ড্যান্স পারফর্ম করলেন, ডোনা গাঙ্গুলি ডোনা গঙ্গোপাধ্যায় তিনিও ড্যান্স পারফরমেন্স করেছে করেছেন এবং সেই জায়গায় সেলিব্রিটিরা রয়েছেন। এই মুহূর্তে মুখ্যমন্ত্রী কিন্তু নিজেই ঢাক বাজাচ্ছেন রেড রোডের কার্নিভালে, সেই ছবি সম্প্রচার কিন্তু দেখানো হচ্ছে জায়ান্ট স্ক্রিনে একেবারে কান্দি পৌরসভার প্রাঙ্গণে যে সভাগৃহ সেখানে আপনারা দেখছেন একেবারে বৃষ্টি ভেজা, যেমন কলকাতায় কার্নিভাল চলছে একই সঙ্গে সেই কার্নিভালের সম্প্রচার কিন্তু কান্দি পৌরসভার সভাগৃহে দেখানো হচ্ছে জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে। বাইরে কিন্তু অঝরে কান্দিতেও বৃষ্টি ঝরছে, তার মাঝেই কান্দি বিধানসভা এলাকার বিভিন্ন জনপ্রতিনিধিরা যেমন এসেছেন, সাধারণ মানুষও কিন্তু এখানে দর্শক আসনে বসে রয়েছেন এবং দেখতেই পাচ্ছেন কলকাতায় কার্নিভালে বিভিন্ন উল্লেখযোগ্য পুজো কমিটির পুজো, তারা কিন্তু কার্নিভালে রেড রোডের অংশ নিয়েছেন এবং বর্ণাঢ্য সেই কার্নিভাল, বর্ণময় সেই কার্নিভাল, আলোকসজ্জা যেভাবে একেবারে আকর্ষণীয় হয়ে উঠেছে, দৃষ্টিনন্দন পরিবেশ সেই কার্নিভাল কিন্তু চলছে। এখানে কলকাতা তো বৃষ্টি স্নাত, কলকাতাকে যখন আগে বৃষ্টি হয়েছে, এই মুহূর্তে কান্দিতেও কিন্তু বৃষ্টি, বাইরে অঝরে বৃষ্টি ঝরছে। তারই মাঝে কান্দি পৌরসভা প্রাঙ্গণে যে সভাগৃহ সেখানে কিন্তু জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে একেবারে সরকারিভাবে কিন্তু এই সরকারি উদ্যোগে মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে যে কার্নিভাল চলছে রেড রোডে, সেই কার্নিভালের সম্প্রচার কিন্তু দেখানো হচ্ছে। এখানে রয়েছেন অতিথিরা রয়েছেন, এখানে রয়েছেন মধ্যমণি কান্দি পৌরসভার চেয়ারম্যান যিনি অপূর্ব সরকার তিনি রয়েছেন এবং ডিগনিফাইড গেস্টরা রয়েছেন। আপনারা দেখছেন সরাসরি এখানে যারা উপস্থিত দর্শক রয়েছেন, যারা জায়ান্ট স্ক্রিনে দেখছেন, উপভোগ করছেন এই যে রেড রোডের দুর্গাপুজোর কার্নিভাল, সেই কার্নিভালে কারা রয়েছেন, দেখতে এসেছেন, তাদের ছবি একটু দর্শক আসনে সেই ছবিটা দেখানো হলো। আপনারা দেখছেন বিভিন্ন গান পরিবেশন হচ্ছে, কার্নিভালে নৃত্য পরিবেশন হচ্ছে, মুখ্যমন্ত্রী নিজেই সঙ্গত করছেন, সেলিব্রিটিরা রয়েছে, জনপ্রতিনিধিরা রয়েছেন এবং রয়েছেন বাংলার মধ্যমণি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন যে এই কান্দি পৌরসভা প্রাঙ্গণে বাইরে একেবারে অঝরে বৃষ্টি ঝরছে, তারই মাঝে কিন্তু এই কর্মসূচি জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে দেখানো হচ্ছে রেড রোডের এই কার্নিভাল। একেবারে কান্দি পৌরসভার যে সভাগৃহ, সেখানে সেখানে ডিগনিফাইড গেস্টরা রয়েছেন, রয়েছেন কান্দির যিনি বিধায়ক রয়েছেন। আবারও আপনারা দেখছেন যে বাংলার সেলিব্রিটিরা রয়েছেন, স্টাররা রয়েছেন, মুখ্যমন্ত্রী নিজেই সেই কার্নিভালে পার্টিসিপেট করছেন, অংশ নিচ্ছেন, সেলিব্রিটিরা রয়েছেন বিভিন্ন ক্ষেত্রের। আপনারা দেখছেন এই মুহূর্তে মুখ্যমন্ত্রী নাচ করছেন অন্যান্য সেলিব্রিটি জনপ্রতিনিধিদের সঙ্গে। একবারে কার্নিভালের সেই ছবি সরাসরি দেখানো হচ্ছে, সেই অংশই কিন্তু এখানে সম্প্রচার করা হচ্ছে কান্দিতে জায়ান্ট স্ক্রিনের মধ্যে মাধ্যমে। বেশ বৃষ্টিকে উপেক্ষা করে কিন্তু বেশ কিছু দর্শক কিন্তু এসেছেন এবং জায়ান্ট স্ক্রিনে তারা কিন্তু এই যে কার্নিভাল, সেই কার্নিভালের যে ফেস্টিভ মুড, সেই food festive moment festive moment তারা কিন্তু এনজয় করছে বলা যায়। আপনারা দেখছেন সেই ছবি একেবারে রেড রোডের কার্নিভাল, সেই ছবি কিন্তু আপনারা দেখছেন। এই মুহূর্তে দেখানো হচ্ছে একেবারে কার্নিভালের যে জায়ান্ট স্ক্রিন, যে ফতেপুর দুর্গোৎসব কমিটির দুর্গোৎসব কমিটির দুর্গোৎসব পুজো কিন্তু এই কার্নিভালে অংশ নিয়েছে, সেখানকার প্রতিনিধিরা রয়েছেন, সেই ছবি দেখানো হচ্ছে একেবারে রেড রোডের কার্নিভালের সম্প্রচার হচ্ছে এবং সেখানে জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে সেই ছবি দেখছে। এই জয়দেব দা, এই জয়দেব দা, ও জয়দেব দা, আপনারা দেখছেন সেই ছবি সরাসরি। আমরা একটু কথা বলার চেষ্টা করব। এই মুহূর্তে রয়েছেন ডিগনিফাইড গেস্ট যারা, তাদের সঙ্গে রয়েছেন কান্দি পৌরসভার বিধায়ক, পৌরসভার চেয়ারম্যান রয়েছেন জয়দেব ঘটক রয়েছেন, রয়েছেন বিধায়ক অপূর্ব সরকার রয়েছেন, কান্দি থানার আইসি রয়েছেন।
The Durga Puja Carnival brainchild of our Honorable Chief Minister Mamata Banerjee is now famous across the world.
আমরা একটু কান্দি পঞ্চায়েত সমিতির সভাপতি আপনারা দেখছেন,
Millions of people are watching it from their homes and other places around the globe.
আমরা একটু কথা বলার চেষ্টা করব। কান্দির বিধায়ক তিনিও কিন্তু জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে দেখছেন একবারে সাধারণ মানুষের সঙ্গে। আজকের এই আয়োজন নিয়ে কি বলবেন, কেমন মানুষের মধ্যে সাড়া?
Status finds pride of place and has made Durga Puja a part of UNESCO's list of intangible cultural heritage of humanity.
আমরা Murshidabad জেলা প্রশাসনের পক্ষ থেকে এই মুর্শিদাবাদে দু জায়গায় carnival দেখানোর ব্যবস্থা হয়েছে, যা বাংলাকে বিশ্বের দরবারে
The celebration of culture, togetherness and faith.
উন্নীত করেছে, যার মুখ্য কারিগর আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay.
Honorable Chief Minister gave us the mantra of Karmo Jar Jar Utsav Sabar.
আজকে intangible heritage, সাংস্কৃতিক ঐতিহ্য UNESCO ঘোষণা করতে বাধ্য হয়েছে।
Every one of us have a right to pursue religion in our own way. But when it comes to festivities like Durga Puja and others, we are all here, irrespective of caste, creed, color, and religion.
খুব স্বাভাবিকভাবেই এই কার্নিভালকে আমরা মানুষের দরবারে নিয়ে যাওয়ার জন্য সাধারণ, তাই এই Murshidabad জেলায় লালবাগে এবং অর্থাৎ মুর্শিদাবাদ শহরে এবং কান্দি শহরে কান্দি পৌরসভার এই হলে সবার দেখানোর ব্যবস্থা করেছি জায়ান্ট স্ক্রিনে।
Bengal needs togethness, brotherhood, and peaceful cohabitation.
এখানে আমাদের অনেক নেতৃত্ব উপস্থিত হয়েছেন, এখানে প্রশাসনের আধিকারিকরা আছেন এই সরকারি অনুষ্ঠানে, এখানে সাধারণ মানুষ আছে, নির্বাচিত প্রতিনিধিরা আছে। আমি ধন্যবাদ দেব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং তার সরকারকে যে এক বৃহৎ উৎসব, বাঙালির শ্রেষ্ঠ উৎসব, আমরা গর্বিত বাঙালি হিসাবে বাংলার ঐতিহ্যকে বিশ্বের দরবারে তুলে ধরার তিনি ব্যবস্থা করেছেন এবং তিনি লিঙ্ক পাঠিয়ে দিয়ে সাধারণ মানুষকে দেখার সুযোগ করে দিয়েছেন। আমরা বহরমপুর মুর্শিদাবাদ জেলা তৃণমূলের পক্ষ থেকে তাকে শ্রদ্ধা জানাই, কৃতজ্ঞতা জানাই, প্রণাম জানাই।
বুঝতেই পারলেন মুখ্যমন্ত্রীর উদ্যোগে। আমরা আমাদের সঙ্গে রয়েছেন কান্দি পঞ্চায়েত সমিতি সভাপতি অপূর্ব পার্থপ্রতিম সরকার, তার কাছে শুনবো এই যে জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে দেখানো হচ্ছে কার্নিভাল, মুখ্যমন্ত্রী নিজেই সেখানে উপস্থিত রয়েছেন, কি বলবেন এই আয়োজন নিয়ে?
এবছর আমরা সরাসরি মুখ্যমন্ত্রীর এই কলকাতার যে কার্নিভাল দুর্গাপুজো উপলক্ষে, সেটাকে আমরা সরাসরি আমাদের পৌরসভার হলে বসে আমরা দেখতে পাচ্ছি এবং আমাদের সাথে সমস্ত মানুষ দেখছে। এতে আমরা খুবই আনন্দিত, কৃতজ্ঞ মুখ্যমন্ত্রীর কাছে যে আমরা যদি এই চ্যানেল আমাদেরকে না দিত, লিঙ্কেজ না দিত, আমরা দেখতে না পেলে আমাদের আফসোস থাকতো। আমরা হয়তো কলকাতায় যেতে পারিনি, জেলার মানুষ, শহরের মানুষ, গ্রামের মানুষ, আমরা এটা বসে দেখে আমরা সত্যি অভিভূত। আমরা কৃতজ্ঞতা স্বীকার করি মুখ্যমন্ত্রীর কাছে এবং আমাদের বিধায়ক অপূর্ব সরকারের কাছে এবং কান্দি পৌরসভার চেয়ারম্যানের কাছে।
আমাদের সঙ্গে রয়েছেন প্রশাসনিক আধিকারিকরাও রয়েছেন, অন্যান্য ব্যক্তিবর্গ রয়েছেন। আপনারা দেখছেন সাধারণ মানুষ তারাও কিন্তু দেখছেন একেবারে জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে এই যে মুখ্যমন্ত্রী যেখানে মধ্যমণি রয়েছেন সেই ছবি কিন্তু একেবারে রেড রোডের কার্নিভালের ছবি জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে কিন্তু দেখানো হচ্ছে। মুর্শিদাবাদের দুটো জায়গায় সরকারের নির্দেশ অনুযায়ী, একটি হচ্ছে তার মধ্যে কান্দি এবং পাশাপাশি আরো একটি জায়গায় দেখানো হচ্ছে, সেটা হলো যে লালবাগ অর্থাৎ মুর্শিদাবাদ, সেখানে কিন্তু রয়েছেন মুর্শিদাবাদ পৌরসভার চেয়ারম্যান ইন্দ্রজিৎ ধর রয়েছেন এবং অন্যান্য গেস্টরা রয়েছেন। একেবারে রেড রোডের কার্নিভালের সেই ছবি জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে মুহূর্তে কান্দিতে দেখানো হচ্ছে এবং সেখানে দর্শক আসনে বসে সেই কার্নিভাল দেখছেন কান্দির বিধায়ক তথা বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের যিনি অভিভাবক অপূর্ব সরকার রয়েছেন, রয়েছেন কান্দি থানার আইসি মৃণাল কুমার সিনহা রয়েছেন এবং কান্দি পঞ্চায়েত সমিতির যিনি সভাপতি পার্থপ্রতিম সরকার তিনি রয়েছেন এবং কান্দির যিনি পৌর প্রধান জয়দেব ঘটক রয়েছেন। সাধারণ মানুষ কিন্তু একেবারে এসেছেন, তারাও কিন্তু এই কার্নিভালকে এনজয় করছে। যদিও বাইরে অঝরে বৃষ্টি ঝরছে, কিন্তু বৃষ্টিকে উপেক্ষা করে কিন্তু মানুষ এই কার্নিভাল দেখার জন্য কিন্তু এখানে এসেছেন। আপনারা দেখছিলেন সরাসরি সম্প্রচার। আমি ছিলাম উপস্থাপনায় কান্দি থেকে রাজীব ঘোষ। দেখতে থাকুন SABSAMAY TV channel এবং SABSAMAY TV channel সামাজিক মাধ্যম।